এবং যেই মামলাটি তিনি মনে করতেন যে সঠিক পরিচালনা করতে পারবেন সেটি নিতেন, আর নিতেন না। এবং তিনি, আমি জেলে থাকতে আমার মেয়ের বিয়ে হয়েছিল, সেখানেও তিনি অ্যাটেন্ড করছেন। আমার ওয়াইফ টেলিফোন করলেন, বলি যে ভাবি বলেন কি, গাজী ভাই নাই, আমি তো অবশ্যই যাব। এইভাবে মানে একটি লোক আমার পরিবারের সাথে এমনও জড়িয়েছিলেন, যে কারণে আজকে আমার ওয়াইফ বললো যে ওখানে তুমি না যাও তাহলে আমাদের পরিবারের জন্য একটু দুর্ভাগ্য কিছু থাকবে না। তা আমি ওনার মৃত্যুর সংবাদে এতটাই মর্মাহত হয়েছিলাম, আমি প্রতি ওয়াক্ত নামাজে ওনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি মানুষটিকে জান্নাতবাসী করো। আমি ছেলেকে একটি কথা বলবো, কোনো মৌলবি ভাড়া করার দরকার নেই, আল্লাহর সাথে ছেলে মেয়ের দোয়া ডাইরেক্ট আল্লাহ কবুল করে বাবার জন্য। পিতা দোয়া করলে সন্তানের জন্য ডাইরেক্ট কবুল করে, কোনো মৌলবি ভাড়া করার দরকার না। আর সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাবার জন্য দোয়া করে, আল্লাহ দোয়া ফেরত নেয় না কখনো। তুমি সেই কাজটি করবে ইনশাল্লাহ তোমার বাবা জান্নাতবাসী হবে। আপনাদের সকলকে আপনাদের মনে রেখেছেন, আমরা যদি মনে রাখতে পারি এই বিজ্ঞ আইনজীবীকে, তাহলেই উনি জান্নাতবাসী হবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক এবং ওনার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন। ধন্যবাদ।
জুমাবার, যার কারণে আমাদেরকে আলোচনা সংক্ষিপ্ত করতে হচ্ছে। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি, সদ্য নির্বাচিত সভাপতি, বিএনপির সুযোগ্য যুগ্ম মহাসচিব এবং সাবেক সংসদ সদস্য, বিশিষ্ট আইনবিদ ব্যারিস্টার মাহবুবুদ্দিন খোকন আমাদের এই স্মরণসভায় এসে যোগ দিয়েছেন। আইনজীবী অঙ্গনের আরেক প্রিয় মুখ, সুপ্রিম বার অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক, এক সময়ের তুখোড় ছাত্রনেতা, সদ্য কারামুক্ত ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। এ পর্যায়ে আলোচনায় অংশ নেওয়ার জন্য আমি অনুরোধ করছি সিনিয়র আইনজীবী, সুপ্রিম বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি ও সম্পাদক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাবেক সভাপতি, বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিনকে। বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সকলের প্রিয় জনাব এই যে মোহাম্মদ আলীর এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, পেশাজীবী পরিষদের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, আমার অত্যন্ত খুব কাছের ভাই, বড় ভাই, আমরা বড় ভাই ছোট ভাই হিসাবেই সবসময় বলি, জনাব ডাক্তার জাহিদ হোসেন। তিনি আমাকে যখন প্রথমে বললেন যে আমরা এই যে মোহাম্মদ আলী সাহেবের উপরে একটা স্মরণ সভা করতে চাই, তো কাকে প্রধান অতিথি করা যায়? কেন একজন সিনিয়র কাউকে তো প্রধান অতিথি করতে হবে, হয় স্থায়ী কমিটির যে কোনো সদস্য। আমি বলেছিলাম যে জাহিদ ভাই, যদি আমাদের সর্বজন শ্রদ্ধেয় সাবেক রাষ্ট্রপতি, স্পিকার এবং এখন বারে যে সমস্ত সিনিয়র আইনজীবীরা আছেন, তার মধ্যে তিনি বয়োজ্যেষ্ঠ এবং সিনিয়র আইনজীবী। আমাদের তো সিনিয়র আইনজীবী বলতে এখন শূন্যর কোটায় প্রায়। জনাব জমিরুদ্দিন সরকার সাহেব যদি রাজি হন এবং তিনি যদি আসতে পারেন, তার স্বাস্থ্য যদি পারমিট করে, তাহলে পরে তাকে প্রধান অতিথি করা ঠিক হবে বলে আমি মনে করি। তা আমি এই আজকের এই সভার প্রধান অতিথি তাকে করার জন্য আমি সভাপতি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে উপস্থিত আছেন পেশাজীবী পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব কাদের গনি সাহেব, মঞ্চে উপস্থিত আছেন আমার অত্যন্ত কাছের বন্ধু।